আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, নামাজ কেন ওয়াক্ত মতো পড়তে হবে? আমাদের দেশে আমরা গা গ্রামে বিশেষভাবে দেখতে পাই, অনেকে আসরের নামাজ পড়েন সূর্য ডুবে যাচ্ছে এমন সময়, যখন অগোচর হচ্ছে, সূর্য লাল হয়ে গেছে, এখন নামাজের জন্য যাচ্ছেন। জিজ্ঞেস করলে বলছে যে অনেক কাজ ছিল। অনেকের কাছে সময় থাকে না, মাঠে কাজ করে, দুপুরের নামাজ জোহরের নামাজ পড়ছে আসরের সময়। এগুলি একেবারে ঠিক না। তো নামাজ কেন ওয়াক্ত মতো পড়তে হবে, এর জন্য কোরআনে 4 নম্বর সূরা নিসায়ের 103 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় নির্ধারিত সময়ে সালাত কায়েম করা মুমিনদের জন্য আল্লাহ লিখে দিয়েছেন। যেমন আমরা 12 মাসের ভিতরে একটি মাস রোজা রাখি, এই রোজা রাখাটা আল্লাহ তাআলা আমাদের জন্য লিখে দিয়েছেন। আর 11 মাস আমাকে রাখতে হবে না, এই 11 মাস আমার উপরে রোজা লেখা নেই। ঠিক এইভাবে 5টি টাইম বায়তুল্লাহতে আমরা দেখে নিতে পারি। সেই 5টি টাইম সেই সময় মতো এটি নির্ধারণ করা, এই নির্ধারিত সময়ে আমাকে আপনাকে দুনিয়ার যেখানে থাকি কাবার সাথে অন্তত এই সময় মিলিয়ে আপনাকে আমাকে সালাত কায়েম করতে হবে। আপনি জোহরের সময় না পড়ে আসরে পড়বেন আর আসরের নামাজ মগরিবের সময় পড়বেন, চলবে না। ওয়াক্ত মতো সালাত কায়েম করতে হবে, আপনি যে অবস্থাতে থাকুন না কেন। এর জন্য ছাড় দেওয়া হয়েছে 2 নম্বর সূরা আল বাকারার 238 এবং 239 নম্বর আয়াত দুটিতে। আল্লাহ আমাদের সবাইকে ওয়াক্ত মতো আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করার, ইবাদত করার, সালাত কায়েম করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।